ঝিনাইদহ জেলার শৈলকুপার প্রত্যন্ত গ্রামের ফাদিলপুরের বাজার, নিত্যানন্দপুর বাঁওড়, রাশেদ মোড় সহ বিভিন্ন ক্যানাল রাস্তা এই ভিডিওর মাধ্যমে আজ আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমাদের যাত্রা শুরু নিত্যানন্দপুর বাঁওড় থেকে। এটাই সেই নিত্যানন্দপুর বাঁওড়, ঝিনাইদহ শৈলকূপা। এই বাওড়ের মাছ অনেক বড় এবং সুস্বাদু হয়, অনেক শুনেছি। এই বাওড়ের নামও অনেক শুনেছি লোকমুখে। আজ নৌকায় করে এই বাওড়টি ঘুরবো এবং চতুর্পাশ আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নায়রে মাঝি বায়া যাও রে। রাষ্ট্রের নৌকা কানি মাঝখানে তার ছায়া, ভেন্না কাষ্ঠের নৌকা খানি মাঝখানে তার ছায়া, নায়ের আগাই থাইকা পাচাই গেলে, নাগাই থাইকা পাচাই গেলে নায়ে যাবে খয়ারে মাঝি বায়া যাও রে। ও মাঝি বাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার নাঙা নায়রে মাঝি বায়া যাও রে।
খুব সুন্দর একটি মুহূর্ত উপভোগ করলাম। অনেক নাম শুনেছি এই জায়গাটির, খুবই ভালো। আসলেই অপূর্ব সুন্দর প্রকৃতিতে ঘেরা এই নিত্যানন্দপুর বাঁওড়। আজকে ঘুরতে ফিরে এক প্রশান্তি নিয়ে ফিরে যাচ্ছি। এখন আমাদের এখান থেকে যাত্রা শুরু রাশেদের মোড়। শৈলকূপা থানা প্রত্যন্ত গ্রামে ক্যানাল প্রচুর দেখতে পাওয়া যায়, তাই মেঠো পথ বর্ষার সময় আমরা সেই প্রকৃতির স্নিগ্ধ ভালোবাসার মধ্য দিয়ে ছুটে চলেছি রাশেদ মোড়ের উদ্দেশ্যে। এটাও নিত্যানন্দপুর গ্রাম সম্ভবত। আমরা হয়তো একটু এগিয়ে গেলেই সেই নিত্যানন্দপুর বাঁওড় দেখতে পাবো। এখন বর্ষার সময় কৃষকের সেই সোনালি আঁশ পাট জাগ দিয়ে চিগিয়েছেন, পাটকাঠি রাস্তার দুপাশে সারি সারি নেড়ে দিয়ে থুয়েছেন। কি সুন্দর একটি পরিবেশের মধ্য দিয়ে আগে চলে যাচ্ছি আমরা। আমাদের সামনেই দেখতে পাচ্ছি সেই রাশেদ মোড়, এটাই সেই রাশেদ মোড়। খুব সুন্দর একটি জায়গা, এক মেম্বার এই রাশেদ মোড়টি তৈরি করেছেন শুনতে পেরেছি।
সবুজ প্রকৃতির মধ্য দিয়ে ছুটে চলেছি আমরা সেই শৈলকূপার ফাজিলপুর বাজারে। এই ফাজিলপুরের বাজারের নাম অত্র এলাকার মানুষ শোনেননি খুব কমই আছে। শৈলকূপা থানা, ঝিনাইদহ জেলা। আঁকা বাঁকা পিচ ঢালা পথ সবুজের মাঝ দিয়ে যেন আমাদের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছিল। শৈলকূপা মানে আমরা আতঙ্কিত মনে করি, কিন্তু বিশ্বাস করেন, আমি বিভিন্ন গ্রামে বিভিন্ন পেশার শ্রেণীর মানুষের সঙ্গে মিশেছি, কথা বলেছি, সে সুযোগ আমার হয়েছে। আমি তাদের কাছ থেকে অনেক কথা জানতে চেয়েছি, অনেক গল্প করেছি। তাদের মধ্যে আমি যেটা পেয়েছি তার সঙ্গে তাদের এই আতঙ্কটা মানায় না, কারণ তাদের মধ্যে এত মায়া, এত দরদ, এত আবেগ, এত ভালোবাসা, যা আমি অনেক এলাকাতে ঘুরেছি খুঁজে পাই নাই। আমি জিজ্ঞাসা করেছি আপনাদের এলাকায় এই গণ্ডগোলটা কেন হয়? তারা এমনভাবে হেসেছে দেখে বিশ্বাস হয় না তারা কারোর গায়ে আঘাত করতে পারে। পরবর্তীতে শুনেছি আপনাদের কোনো বিষয় সম্পত্তি নিয়ে এটা হয় কিনা, তারপরে উত্তর দিয়েছে যে না। তখন আমি বুঝতে পেরেছি তারা মানুষের এত বিশ্বাস করেন, এত ভালোবাসেন যে কারোর অপমান তারা সহ্য করতে পারেন না। সব থেকে বড় যেটা আমি খুঁজে পেলাম, তারা কারোর অপমান অপবাদ সহ্য করতে পারেন না। এটাই তাদের মূল সমস্যা। আসলে এটা সমস্যা নয়, তাদের আতিথ্যতা, তাদের ভালোবাসা দেখে আপনি অভিভূত হয়ে যাবেন। অনেক চায়ের দোকানে বসেছি, তারা অনেক সময় আমার চার বিল দিতে দেয় নাই। এই শৈলকুপার মানুষরা আসলেই খুব ভালো। আমি অনেক গ্রাম ঘুরেছি, অনেক জেলা ঘুরেছি, এত উদার মন, এত বিশ্বাসী মনের মানুষের সংখ্যা খুব কম পেয়েছি। সবাই ভালো থাকবেন। আর এই কথাগুলি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত, অন্যের অন্যরকম অভিমত থাকতেই পারে। আমি তাদের মধ্যে কোনো হিংস্র ভাব দেখি নাই, অহংকারও দেখি নাই, শুধু ভালোবাসা দেখেছি, আবেগ দেখেছি, মায়া দেখেছি, এগুলি তাদের মধ্যে আমি খুঁজে পেয়েছি। তাই আমার ধারণা থেকে আমার কথাগুলি বললাম। আমি অসংখ্য মানুষের সঙ্গে কথা বলেছি। এটাই সেই ফাজিলপুরের বাজার। এই বাজারটি অনেক পুরাতন, তখন থেকে এই বাজারটি অনেক বড়। তখন রাস্তা ছিল না, এখন রাস্তা হয়ে গেছে, তাই আরও বড়। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। শৈলকূপা ভাইদের প্রতি আমার অন্তরের অন্তরস্তর থেকে আল্লাহর নিকট দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের মন, আপনাদের মানসিকতা আল্লাহ তাআলা যেন এমন রাখেন। শুধু আবেগটা একটু কমাবেন, তাহলে আপনাদের যে উন্নতি হবে, আমার দীর্ঘ বিশ্বাস সমগ্র বাংলাদেশের একটি রোডম্যাপ হয়ে যাবে শৈলকূপা। খুদা হাফেজ।